Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo S one Pro এই ফোনটা বক্স এবং চার্জার সহকারে। এই ফোনটা কিন্তু আপনারা হচ্ছে ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে হচ্ছে হোম ডেলিভারি হতে সময় লাগবে মাত্র চব্বিশ ঘন্টা, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে হোম ডেলিভারি হতে সময় লাগবে মাত্র আটচল্লিশ ঘন্টা। তো এই ফোনটা কিন্তু হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট আর হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটাতে কিন্তু কাজ করে। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চাচ্ছিলেন ফ্ল্যাগশিপ লেভেলের, তারা কিন্তু এই vivo S one Pro এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটা কিন্তু আগে প্রাইস ছিল হচ্ছে নয় হাজার টাকা। তো এখন হচ্ছে ঈদ উপলক্ষে ঈদের আগে যারা হচ্ছে এই ফোনটা পারচেস করবেন তো তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফোনটার বর্তমান প্রাইসটা এখন রাখা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একদম হচ্ছে নিউ কন্ডিশনের vivo S one Pro এই ফোনটা কিন্তু বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে চান তারা কিভাবে নেবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। আর আমার দোকানের ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো সেখান থেকে হচ্ছে দোকানের নাম ঠিকানাটা কষ্ট করে আপনারা দেখে নেবেন। আর যারা হোম ডেলিভারিতে নিতে চান তারা কিন্তু চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আর হচ্ছে বিকাশ অথবা নগদে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, তো এই নাম্বার হচ্ছে আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আর হচ্ছে এই ফোনটা আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ডেলিভারি চার্জটা হচ্ছে দুশো টাকা। টোটাল এই ফোনটার এখন বর্তমান প্রাইস হচ্ছে মাত্র আট হাজার সাতশো টাকা। তো প্রথমে যদি আপনি পাঁচশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন তাহলে ফোনটা নেওয়ার সময় আপনাকে দিতে হবে আট হাজার দুইশো টাকা। তো vivo S one Pro এই ফোনটা আমার কাছে কিন্তু দুইটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক। তো আপনার কোন কালারটা পছন্দ, কোনটা আপনি নিতে চান, তো সেটার জন্য কিন্তু অবশ্যই আমাকে নক দিবেন। আর এই ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ভিতরে র্যাম রোম দেখেন আট জিবি একশো আঠাশ জিবি। এটা আপনারা যখন ইন্টারনেটে সার্চ করবেন তখনও কিন্তু এই ফোনটা আপনারা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিটা দেখতে পারবেন। আমি আপনাকে একটু পরে হচ্ছে এই ফোনটার র্যাম রোম যেটা এটা একটু দেখিয়ে দিব নেটের মধ্যে সার্চ করে। তো সেখান থেকে আপনারা যখন দেখবেন তখন কিন্তু অবশ্যই এই ফোনটার র্যাম রোম যেটা সেটা কিন্তু বুঝতে পারবেন। যে দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখানে কোনো হচ্ছে ভার্চুয়াল র্যাম রোম নাই। র্যামটা হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আর vivo S one Pro এটা কিন্তু অরিজিনালি আট জিবি র্যামের হয়ে থাকে। যারা হচ্ছে আট জিবি র্যামের একটা গেমিং ফোন চাচ্ছেন ঈদের আগে অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু vivo S one Pro এই ফোনটা দেখতে পারেন। তো এখন আমি আপনাকে হচ্ছে নেটের মধ্যে সার্চ করে একটু এই ফোনটার র্যাম রোম যেটা ভেরিয়েন্ট সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Vivo S one Pro specification. এ হচ্ছে আট জিবি র্যাম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে এটাতে ছয়শো পঁয়ষট্টি, আর ব্যাটারিটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। আর যদি আপনাকে আমি রোমটা একটু দেখাই এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্টারনেটের মধ্যে একটা ভার্সনই দেখা যায়। এটা হচ্ছে আট জিবি রোম, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি হচ্ছে রোম, আর র্যামটা হচ্ছে আট জিবি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ফেক কিছু নাই, ইন্টারনেটে সার্চ করলে আপনারা কিন্তু এইটাই দেখতে পারবেন। আর ব্যাক সাইডে হচ্ছে এই ফোনটার চারটা ক্যামেরা রয়েছে, যার প্রথমটা হচ্ছে প্রাইমারি ক্যামেরা যেটা, এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের, আর সেকেন্ড ক্যামেরাটা হচ্ছে এইট মেগাপিক্সেলের, থার্ড এবং হচ্ছে ফোর্থ, এই দুইটা ক্যামেরাই হচ্ছে টু মেগাপিক্সেল করে দুইটা ক্যামেরা। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের। আমি এখন আপনাকে হচ্ছে ফোনটার যে ক্যামেরাটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশন, এটা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর ব্যাক সাইডের ক্যামেরাটা যদি দেখেন, এটা হচ্ছে প্রাইমারি ক্যামেরাটা আটচল্লিশ মেগাপিক্সেল, আর সেকেন্ড ক্যামেরাটা হচ্ছে এইট মেগাপিক্সেল, আর পরের দুইটাই হচ্ছে টু মেগাপিক্সেল করে। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন, ভিডিও করবেন, ছবি তুলবেন, তারা কিন্তু vivo S one Pro এই ফোনটা নিতে পারেন বক্স এবং চার্জার সহকারে। তো এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন এখানে কিন্তু আইএমইআই ম্যাচিং যে স্টিকারটা দুইটা ফোনের মধ্যেই কিন্তু রয়েছে। তো আমার কাছে কালার রয়েছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। তো দুইটা ফোনই দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে এইটা হচ্ছে টাইপ সি পোর্টের। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা টেকসই ফোন নিতে চান, ভালো রাফ এন্ড টাফ ইউজ করবেন, তারা কিন্তু নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই ফোনটা দেখতে পারেন। আর অর্ডারটা কনফার্ম করার আগে কিন্তু আপনি চাইলে অবশ্যই ভিডিও কলে আমার সাথে এই ফোনগুলা কন্ডিশনটা কিরকম রয়েছে সেটা দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।